হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসছি রাজমনি ফিল্ম সিটিতে। তো আজকে দেখাবো আপনাদের ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ প্রথমেই চলে আসছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা চলে আসছি রাজমনি ফিল্ম সিটিতে ঘুরতে। তো দেখতে পাচ্ছ, আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এখানে একটি ফাঁসির মঞ্চ তৈরি করা আছে। এই ফাঁসির মঞ্চটি হচ্ছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম ছিলেন এই ক্ষুদিরাম। তো দেখতে পাচ্ছেন আন্দোলন করার কারণে তাকে ব্রিটিশরা ধরে ফাঁসি দিয়ে দিয়েছে। তো সেই রকম ভাবে একটি ফাঁসির মঞ্চ তৈরি করা হয়েছে নারায়ণগঞ্জের ফিল্ম সিটিতে। এখানে অনেক কিছু আছে। তো আজকে আমরা ঘুরে ঘুরে সবাই দেখবো এখানে কি কি আছে। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে কিছু জিপ গাড়ি রাখা আছে, সেগুলো অনেক পুরোনো দিনের। তো গাড়িগুলো এখন আর চলে না, তাই এখানে সৌন্দর্য বর্ধনের জন্য এখানে রাখা হয়েছে। তো এখানে আরো অনেক কি কি আছে আমরা একটু চলুন ঘুরে ঘুরে দেখে আসি। তো সামনে দেখতে পাচ্ছেন একটি চা কফির দোকান, এখানে অনেক দাম, কেউ খাবেন না অবশ্যই। তো বন্ধুরা, সামনে আছে একটি পিরামিড, যেটা হুবহু মিশরের পিরামিডের আকৃতিতে তৈরি করা। তো দেখতে পাচ্ছেন পিরামিডটা কত সুন্দর। এখানে মানুষ আসলে একটি মিশরের ফিলও পায়। তো দেখতে পাচ্ছেন এখানে বেহুলার বাসর ঘর আছে, ভিতরে প্রবেশ করতে হবে। তো আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করতেছি, অথবা ভিতরে দিয়ে দেখবো কি কি আছে। চলো একটু ঘুরে দেখে আসি ভিতরে কি কি আছে। ভিতরে প্রবেশ নিষেধ লেখা আছে, কি ভিতরে প্রবেশ নিষেধ। তো আমরা এখন ঢুকতে পারলাম না ভিতরে, তো আমরা বাইরে থেকে দেখে আসলাম এই যে বেহুলার বাসর ঘর। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব দিয়ে দিবে, যাতে আরো নতুন নতুন ভিডিও দেখতে পারো। দেখতে পাচ্ছেন সেম ভাবে তৈরি করা আছে এই বাসর ঘরটি। তো এটা দেখার জন্য সবাই যাতে দূর থেকে দেখতে পারে, অনেক সুন্দর করে বানানো হয়েছে এটা। তো আমরা চলে আসলাম এখানে দেখতে, ঘুরতে। তো আপনাদের জন্য একটি ভিডিও করে নিয়ে আসলাম যাতে আপনারা দেখতে পারেন। সবাই তো আসতে পারেন না, তাই সবাই দূর থেকে দেখেন, একটু ফিল নেন। তো বন্ধুরা, অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব দিয়ে দিবেন ভিডিওটি ভালো লাগলে। চলুন ঘুরে ঘুরে দেখে আসি কি কি আছে এখানে। সামনে লেখা আছে সিনেমা হল প্রবেশ। এখানে সিনেমা হল, এখানে সবাই ছবি দেখে। তো আমরা প্রবেশ করবো এখানে, গিয়ে দেখবো কি কি ছবি চলে এখানে। সিনেমা হলটা অনেক পুরনো দেখা যাচ্ছে, সে মান্ধাতার আমলের। কিন্তু এখানে মানুষ যারা ঘুরতে আসে তারা ছবি দেখে। তো দেখতে পাচ্ছেন ভিতর কি কি আছে, এটা শুটিং স্পট। দেখতে পাচ্ছেন এখানে সেই রাজকীয় জিনিসপত্র, রাজকীয় প্রকৃতির মতো তৈরি করে। এখানে হয়তো অনেক ছবি শুটিং হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফিল্ম সিটিতে এখানে ফিল্ম মানে ছবি ছাড়া হয়, সেই পুরোনো দিনের ভিডিও প্লেয়ারগুলো, যেগুলোর মাধ্যমে দর্শকদের আনন্দ দেওয়া হয়। তো অনেকে এখানে আসতো এক সময়, আনন্দ নিত, ছবি দেখতো। তো এগুলো এখন আর চলে না মনে হচ্ছে, কারণ এখানে মানুষজন দেখা যাচ্ছে না। তো সেগুলো এখানে রাখা হয়েছে দর্শনার্থীদের জন্য, যাতে তারা দেখতে পারে যে এক সময় কি দিয়ে এই সিনেমা হলগুলো চলতো। তো বন্ধুরা, সবাই একটি লাইক, একটি সাবস্ক্রাইব দিয়ে রাখবে ভিডিওটিতে, যাতে আরো নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পারো। তোমাদের জন্য আমরা আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। এটা হচ্ছে একটি রেকর্ডার বা হচ্ছে প্লেয়ার, যেটার মাধ্যমে ক্যাসেটগুলো প্লে করা হতো। এখানে অনেক কিছু লেখা আছে, ডিজিটাল গ্রাফিক্স।
পেন্টিং, কোম্পানির নাম, বিভিন্ন কিছু লেখা এখানে। তো আমি একটু ঘুরে ঘুরে দেখলাম এখানে আর কি কি আছে, চলেন দেখি। রঙিন মাছের মেলা প্রবেশ, মানে এখানে হয়তো রঙিন মাছ আছে যার মেলা এখানে, তো প্রবেশ করার জন্য বলছে। তো আমরা ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে চলেন দেখি কি দেখা যাচ্ছে। এখানে তার অ্যাকোয়ারিয়ামের ভিতরে মাছ পালছে, অর্থাৎ কাপ মাছ, বিভিন্ন ধরনের রঙিন মাছগুলো এখানে রাখা হয়েছে, যা বাচ্চাদের জন্য খুবই আকর্ষণীয়। আসলে এটা বাচ্চাদের জন্য তৈরি করা, বুড়োদের জন্য নয়। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক প্রজাতির মাছ আছে, যে মাছগুলো দেখতে খুবই সুন্দর। তো আমরা দেখলাম ঘুরে ঘুরে, একটু ভিডিও করে নিলাম মাছগুলো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব দিয়ে দিবে, যাতে আরো নতুন নতুন ভিডিও তোমার কাছে চলে যায়। সাথে বেল আইকনটিও দিয়ে দিবে। তো একটু ঘুরে ঘুরে দেখে আসলাম মাছগুলো, দেখতে পাচ্ছ কত রঙিন মাছ, অসাধারণ। তো সময় থাকলে চলে আসবে এখানে ঘুরতে, অবশ্যই ফ্যামিলি নিয়ে, যাতে আরো নতুন নতুন আপডেট আসে সেগুলো দেখতে পারবে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই এই যে এখানে একটা নৌকা আছে, অনেকে নৌকা উঠতে পছন্দ করে, তো ভালো লাগলে নৌকা উঠতে পারেন। এখানে ওই যে গাড়ি আছে, এটা তো উঠতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন লাইন নাই, কিছু নাই, এটা গাড়ি রাখা অনেক দিনের পুরনো, হয়তো এটা চালানো হয় না বা চলে না এমন কিছু। এর সামনে একটা জিপ গাড়ি আছে দেখতে পাচ্ছেন, সেটা অনেক দিনের পুরনো, হয়তো এটা ছবি শুটিং এর জন্য রাখা হয়েছিল। সামনে আরেকটি গাড়ি আছে দেখতে পাচ্ছেন, জিপ গাড়ি, এটা হয়তো ছবি শুটিং এর জন্য এখানে রাখা হয়েছে, কিন্তু এটা চালানো হয় না, হয়তো চলে না বা চালানো হয় না বা ইঞ্জিন নষ্ট হয়, এরকম কিছু হতে পারে। তো বন্ধুরা ধন্যবাদ সবাইকে।